জুলাই বিপ্লবে আহত নিহতদের অনেকেই শিশু। সরকারি হিসেবে শুধু নিহতের সংখ্যাই ১৩৫। গুলি করে হত্যার পরও থামেনি নৃশংসতা। সুরতহাল থেকে ময়নাতদন্ত সবখানেই বাধা সৃষ্টি করা হয়, নষ্ট করা হয়েছে মৃত্যুর আলামত। মামলা করতে দেয়া হয়নি পরিবারকে। উল্টো শিশুদের মৃত্যু নিয়ে পুলিশ করেছে রাজনৈতিক মামলা। জুলাই বিপ্লবের শহীদ শিশু সৈনিকদের নিয়ে আরও জানাচ্ছেন সহকর্মী হাবিব রহমান। ক্যামেরায় ছিলেন তানভীর মিজান।
আহাদের কণ্ঠে পবিত্র কোরআনের এমন আয়াত আর কোনোদিন শোনা যাবে না। বাবার সাথে জোর করবে না খেলনার দোকানে নিয়ে যেতে। মাত্র ৪ বছরের আহাদ যে আর পৃথিবীতে বেঁচে নেই। ১৯ জুলাই ২০২৪ রাজধানীর রায়েরবাগের মেরাজনগর ছিল রণক্ষেত্র। চলছিল বৈষম্য বিরোধী ছাত্রদের দমনের চেষ্টা। এই ভবনের আটতলায় গুলিবিদ্ধ হয় আহাদ। ছোট্ট শিশু আহাদ ঘুম থেকে উঠে বাবা মায়ের মাঝখানে ঠিক এভাবেই গ্রিল ধরে এখানটায় দাঁড়িয়েছিল। নিচেই তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এলোপাথারি গুলি ছুড়ছিল আন্দোলনকারী ছাত্র জনতার উপর। সেই গুলির একটি এসে আহাদের চোখে বিদ্ধ হয়।
নিচ থেকে একটা বুলেট আসে, বুলেট এসে আব্দুল্লাহ আহাদের ঠিক ডান চোখের ভিতরে ঢুকে যায়। আঘাত লাগলে যে মানুষ একটা আওয়াজ করে আহ এমন কোনো আওয়াজ করার সুযোগ পেয়েছিল না। সাথে সাথে আব্দুল্লাহ তাকে মাটিতে লুইটে পড়ে। আমরা ভাবছিলাম যে হয়তো ভয় পাইলো কিনা এমন কিছু কিনা। তো যখন ও ধরার পরে দেখি যে মাথা রক্ত।
প্রত্যক্ষদর্শীরা সেদিন ছিলেন খুব আতঙ্কে।
এই পয়েন্টে আসার পরে তো এখান থেকে যখন গুলি করে তখন মনে করেন যে আটতলার দিকে গুলিটা উইটা যায়।
দেখি একদল আইতে আছে চাপাড়ি চুপাড়ি লয়া, আমি যে মালটা লয়া।
এটা আওয়ামী লীগের লোকজনে মারছে, হাসিনার খুনি হাসিনার লোকজনে মারছে, পরিষ্কার।
একটি গুলি লাগে ৪ বছরের অবুঝ শিশুর চোখে। হাসপাতালে নেয়ার পরদিন মারা যায় আহাদ। ১৯ জুলাই ২০২৪ রাজধানী ঢাকার পাশাপাশি নারায়ণগঞ্জ সদরের ডিআইটি এলাকাও তখন রণাঙ্গন। চারদিকে গুলির শব্দ। ছাত্র জনতার দিকে তাক করে গুলি করছিল ক্ষমতাসীন নেতাকর্মীরা। অলিতে গলিতে রক্তক্ষয়ী সংঘর্ষ চললেও বাড়ির ছাদে নিশ্চিন্তে খেলছিল অবুঝ রিয়া গোপ। গণমাধ্যম কর্মী কিংবা ক্যামেরা দেখলেই নিজেকে আড়াল করতে চান রিয়ার মা বিউটি ঘোষ।
শারীরিকভাবে মানসিকভাবে
আমরা এসেছিলাম রিয়া গোপের বাসায় তার বাবা মার সাক্ষাৎকার নিতে, কিন্তু একমাত্র মেয়েকে হারিয়ে তার বাবা মায়ের মানসিক অবস্থা এমন দাঁড়িয়েছে তারা ঠিকমতো কথাও বলতে পারছেন না। ক্যামেরার সামনে যেমন আসতে চান না, তেমনি থানায় গিয়ে মামলা পর্যন্ত করেননি রিয়ার পরিবার।
ছোট বাচ্চা মারা গিয়েছিল, এই ঘটনাতেই মামলা হয়নি, অন্য অনেক ঘটনাতেই মামলা হয়েছে। তবে এই ঘটনায় যদি ক্ষতিগ্রস্ত পরিবার মামলা করতে চায়, তারা মামলা করতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আমরা পুলিশ মামলা নেব।
কাউকে এখানে মানে আসামি করা অথবা
দীর্ঘ ৮ মাসেও পুলিশ বাদী হয়ে মামলা না করার কারণ কি, আর আইনই বা কি বলে? তাহলে এই হত্যার বিচার হবে কিভাবে?
একটা অকারেন্স হওয়ার পরে এটা তাৎক্ষণিকভাবে কেউ বাদী হোক অথবা না হোক, সেটা কিন্তু প্রকৃত বাদী কিন্তু রাষ্ট্র, কারণ রাষ্ট্রই আমাদেরকে সমস্ত নিরাপত্তা দিতে বাধ্য আইনগতভাবে, আইনগত প্রক্রিয়ার মধ্যে। এটা আসলে পুলিশকে জানানোর পরে মামলা নেয় নাই অথবা রাষ্ট্র সহযোগী হয়ে মামলা করে নাই, তাহলে মনে করব যে এখানে রাষ্ট্র এবং পুলিশ অথবা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার ব্যবস্থা চরমভাবে এটার জন্য দায়ী এবং তাদেরকে বিচার এবং আইনের আওতায় আনা যেতে পারে।
জুলাই আগস্টের অভ্যুত্থান চলাকালীন সময়ে টার্গেট করে শিশুদেরকে হত্যা করা হয়েছে, এই প্রমাণ আমরা পেয়েছি। ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হিসাবে আমরা এই আদালতের কাছে উপস্থাপন করব এবং সেটাকে বিশেষ গুরুত্ব দিয়ে আমাদের তদন্তের একটা চ্যাপ্টার হচ্ছে যে শিশুদের উপরে কী ধরনের অ্যাট্রোসিটি হয়েছে।
জাতিসংঘের হিসাব বলছে জুলাই বিপ্লবে নিহত ১৪০০, এর মধ্যে ১২%ই শিশু। হাবিব রহমান, Jamuna news, ঢাকা।
এ বিষয়ে বিস্তারিত দেখতে চোখ রাখুন আজ রাত ৯টায় যমুনা টেলিভিশনের Investigation 360 ডিগ্রিতে।